সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে লা নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা, নবী আমার নূরের পুতুল জগৎ করলেন ও জালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। মহব্বতে এই মহব্বতে সুবহানাল্লাহ
আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শাহাদাতের বাণী ঠোঁটে আসিলেন কামলি ওয়ালা, মক্কাতে ফুটিল রবি নূরে ভিন্ন রে আলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা। নিজে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ
লা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ। জিকিরটা আরেকটু করতাম, কিন্তু আপনারা এখনো অ্যাক্টিভ না। আপনাদের আওয়াজ হবে কি বলবো, যেটা প্রাণ জুড়ানোর মতো। ওই সাইডে কটা বসে রয়েছে, কোন খেয়ালে বসে রয়েছে আল্লাহই জানে, কি হিসাব করেনি কোনো বসে বসে আল্লাহই জানে, কি গোপন গোপন গণনা করতেছে। মজা পাইছেন না? আরে মজা পাইছেন নি? কি দারুণ দেখছেন। আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমে পড়ে জিকির করলে কি মজা পাওয়া যায়, দেখছেন নি কাণ্ডটা? সুবহানাল্লাহ বলেন না। একটা এক্সাম্পল দিই, ছোট্ট একটা এক্সাম্পল। সেই এক্সাম্পলটা হলো, আল্লাহ যেখানে রাসূলও সেখানে। আল্লাহ কোন জায়গা থেকে আল্লাহর হাবিবকে জুদা করে নাই। কিন্তু এখন আমাদের দেশে কিছু মৌলবী বের হইছে, লেখাপড়া নাই, ভালো কিতাব টিতাব পড়তে পারে না, এরা এসে আল্লাহর কাছ থেকে রাসূলকে জুদা করতে চায়। কথা বলেন, আছে না নাই? আপনাদের এলাকায় হয়তো নাই, আমাদের বিভিন্ন জায়গায় এগুলো আত্মপ্রকাশ ঘটেছে, আছে। এদের সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা যাবে না। যেদিন মানুষের হৃদয় থেকে রাসূল ডিলিট হয়ে যাবে, সেদিন আর পৃথিবী থাকবে। কথা বুঝতে পারছেন? আমি আপনাদেরকে ছোট্ট করে বুঝাইয়া তারপরে আমার মূল আলোচনা ঢুকে যাবার দেরি করবো না। এদিকে তাকান, কালেমা পড়েন না? কালেমা, কালেমাটা পড়তে পারবেন? বলেন তো। মাশাআল্লাহ, সাল্লাল্লাহু। There is there is no God but Allah. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the messenger of Allah. এটা হলো কালেমার ট্রান্সলেশন রূপ। এটার মধ্যে দুইটা দিক, কয়টা দিক? খেয়াল করেন, আপনারা ভালো করে খেয়াল করেন, একদম গভীরভাবে খেয়াল করবেন। কালেমার মধ্যে দিক কয়টা? একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, there is no god but Allah. আরেকটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the messenger of Allah. একটা হলো তাওহীদ, একটা হলো রিসালাত, একটা হলো স্রষ্টা, আরেকটা হলো সৃষ্টি। একটা হলো আমাদের আল্লাহ, আরেকটা হলো আল্লাহর হাবিব রাসূল। এই যে দুইটা দিক, আল্লাহর সংক্ষিপ্তভাবে যদি বলি, আল্লাহর নাম লিখতে চারটা হরফ লাগে। কয়টা? আলিফ, আলিফ, লাম, লাম, হা, আল্লাহ। এই চারটা হরফের উপরে নিচে কোনো নক্তা নাই। কয়টা হরফ?
চারটা।
খেয়াল করবেন, প্রেমের ডুরি কোথায়, কত গভীরে, একটু খেয়াল করেন। চারটা, কয়টা?
চারটা।
নবীজির নাম লিখতে চারটা হরফ, মিম, হা, মিম, দাল। এই চারটার উপরে নিচেও কোনো নক্তা চারে চারে কত হলো?
নাই।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলে, উম্মত, প্রেমের ডুরি লাগাও। আল্লাহ বলে, বান্দা, প্রেমের ডুরি লাগাও রে। চারে চারে মিলে হলো আট। আর আমি আল্লাহ তোমাদের জন্য নিয়ামত হিসাবে বরাদ্দ দিলাম আটটা জান্নাত।
তোমার তোমরা আমলের মধ্যে কম্পিটিশন করো, কে কত বেশি আমল করবা, কে কত বেশি আল্লাহর গোলামি করবা। আটটা থেকে যেই কোনো একটা তোমরা দখল করে নাও তোমাদের ক্যারেক্টার দিয়ে। তবে রাসূল বলেছে, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করো তখন তোমরা জান্নাতুল ফেরদাউসের দরখাস্ত দিও। এবার যদি পরিপূর্ণভাবে বলি, লা ইলাহা ইল্লাল্লাহ, পুরো লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে আছে বারোটা হরফ, মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে আছে বারোটা হরফ। বারো বারো মিলে হলো কত? বারো বারো মিলে হলো চব্বিশ। আল্লাহ বলে, বান্দা, এই যে চব্বিশ ঘন্টা আমি দিনটা দিয়ে দিলাম, দিনের দিকে তাকায়া দেখো, বারো বারো মিলে চব্বিশ ঘন্টা, চব্বিশ দিনে আমি এক এক চব্বিশ ঘন্টায় আমি একদিন বরাদ্দ দিলাম। এটার মধ্যেও চাইয়া দেখি আল্লাহ এবং আল্লাহর হাবিবের নিবিড় এক প্রেমের বন্ধন। এবার সংক্ষিপ্ত ভাবে যদি বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দিক কয়টা? দুইটা দিক। এবার আসি বন্ধু আপনার বডির দিকে, খবর তো রাখেন না, শুধু খুঁজেন নবীর দোষ কোথায় আছে, শুধু খুঁজেন নবীকে কিভাবে ছোট করা যায়, নবীকে কিভাবে বন্ধু আপনার জবান দ্বারা, চিন্তার দ্বারা, কথা দ্বারা ছোট করা যায়, সেগুলো শুধু খোঁজেন। একটু গভীরভাবে খেয়াল করে দেখেন আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমের বন্ধন কত মধুময়। কালেমার মধ্যে দুইটা দিক কয়টা? একটা হলো আল্লাহর, একটা হলো আল্লাহর হাবিব। আপনি আপনার বডির দিকে নজর দিয়ে চাইয়ে দেখেন, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, জিহ্বা কয়টা? একটা। বাটপাটটারে সবাই চিনেন। এই দেখেন, এটা ওয়ান নাম্বার বাটপার। টাকা যদি সুদের হয়, ঘুষের হয়, সিটারির হয়, বাটপাড়ির হয়, জবরদস্তি করা হয়, বাবুর্চি যদি ভালো হয়, রান্না যদি ঠিকঠাক হয়, বর্ডার খালি ক্রসিং করে, এটা হলো এটা বাটপার। আমি এটাকে বাটপার হিসাবে চিনি। আমার বন্ধু হলো ভিতরে আরেকটা চেরে ছোট্ট জিহ্বাটা, এটার নাম হলো আলা জিহ্বা। এইটা যার আছে সে কথা বলতে পারবে, যার নাই সে কথা বলতে পারে না। আমার আলোচনা কিন্তু সেই দিকে বিশ্লেষণ নয়, আমার বোঝানো হলো বন্ধু জিহ্বাও দুইটা, দুটি হাত, দুটি পা, দুটি চোখ, দুটি কান, দুটি জিহ্বা, দুটি কিডনি, আলো আধার, কঠিন কোমল, ঘৃণা প্রেম, বাদশা ফকির, দুর্বল সবল, ত্যাগে ভোগে, সংগ্রামে শান্তিতে, ইহকালে পরকালে। এই দিকে তাকাইলে উঁচু নিচু, জল স্থল, লম্বা খাটো, বুড়া জুয়ান, দাদা নাতি, কালা সাদা, মোটা চিকন, ধনী গরিব, জল স্থল, আসমান জমিন, সব জায়গায় গেলে দুইটা। আল্লাহ কয় তালাশ করে দেখো আমি আবার আমার হাবিবের প্রেম।
বুঝতে পারছেন? রাসূলরে জুদা করি কোথায় যাইবে? বাঁচা রাস্তা। রিসালাত নিয়ে আলোচনা করলে আমি আরো অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আপনাদেরকে আজকে করে শোনাতে পারতাম, তবে একটু যারা বোঝার একটুতে বুঝে নিয়েছেন মর্যাদা রাসূলের কত। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা শাহপুর দরবার শরীফের, তিনি বলেছেন, of all the great religious personalities of all prophet, Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful. সুবহানাল্লাহ। পৃথিবীর মধ্যে যতগুলো নবী রাসূল এসেছে সবগুলো নবী রাসূলের মধ্যে আপনার আমার নবী ইমামতি থেকে রাজনীতি, রাজনীতি থেকে ইমামতি, প্রত্যেকটা জায়গায় মোস্ট সাকসেসফুল, সবচেয়ে বেশি সফল। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন। তিনি বক্তব্য দিয়েছেন the hundred a ranking of the most influential person in the history. তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছেন। কি মজা দেখেন না, Allah of the first pillar is the Lord of world, রব্বুল আলামিন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম is the blessing for the world, রাহমাতাল লিল। কি দারুণ দেখছেন। আর আলা হযরত কি বলে জানেননি? আলা হযরত বলে, খালিক কুল ने आपको मालिक कुल बना दिया, दोनों जहां है आपके कब्जा इख्तियार में। জোরে জোরে মারহাবা। আলা হযরত কয়, আল্লাহ সবকিছুর মালিক, কিন্তু মালিকানা দিয়েছে আল্লাহর হাবিবের হাত মোবারকে, দোনো জাহান রাসূলের ইচ্ছার উপর ছেড়ে দিয়েছে। আরে জোরে কন না সুবহানাল্লাহ। আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আটটা মহাব্বতে सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला। खलकों से औलिया, औलिया से रसूल, खलकों से
औलिया,
औलिया से रसूल, और रसूल रसूलों से आला हमारा नबी, बोलेन सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा নবী। মারহাবা। আরে আরো জোরে বলেন মারহাবা। আমার এই জন্য সবচেয়ে মজার জায়গা, আমি সবচেয়ে বেশি প্রোগ্রাম করি চট্টগ্রাম। ওরে বাপরে বাপরে বাবা, ওখানে গেলে বোঝা যায় প্রেম কাকে বলে। যত রাত গভীর হবে মানুষ তত বেশি হবে। আপনি সারা হাজার চেষ্টা করলে আপনাকে সন্ধ্যা রাত্রিতে মাইক দিবে না ভালো আলোচক যারা। আমি তো এই জীবনে সকাল সকাল মাইক নিতে পারি না চট্টগ্রাম থেকে, সাড়ে দশটা এগারোটা বারোটার পরে মাইক। আলহামদুলিল্লাহ বলেন। প্রেম প্রেমের ট্রেনিং নিতে গেলে চট্টগ্রামে যাই এই রবিউল আওয়াল মাসে ঘুরে আসবেন, বুঝবেন রাসূল প্রেম কাকে বলে। ওদের কাছে গেলে অনেক কিছু শিখার আছে। এটা কেন বললাম? এটা আলা হযরতের কালাম। আলহামদুলিল্লাহ বলেন না আর জোরে। ইনি বলেছেন হাম লোগো আশিক রাসূল ঈদ মিলাদুন নবী করতে রহেঙ্গে উমর ভর, আই নজদি ওয়াহাবি চলতে রাহো চলনা তুমহারা কাম হে। আল্লাহু আকবার বলেন না, আর জোরে বলেন আল্লাহু আকবার। ঘুমাইছে। এবার আসেন মূল জায়গায় যাই। আমার মূল আলোচনা এগুলো এতক্ষণ আপনাদেরকে একটু অ্যাক্টিভ করার জন্য, আপনাদের মানসিকতাটাকে সুন্দর করার জন্য এতগুলো এতক্ষণ সময় আমি কথা বলেছি। আমার আলোচ্য বিষয় হলো সোহাদায়ে কারবালা। শুনবেন ও কারবালার ওয়াজ শুনবেন? বিশেষ করে আমার বিশ্বাস মুরব্বী বাবারা কেউ দ্বিমত পোষণ করবে না। আর এখনকার ফোলাফাইন হয়তো এটা নিয়ে কোনো ইন্টারেস্ট নাই, কারণ মোবাইল নামক বিষাক্ত সাপ এদের হাতে। এই মোবাইল নামক বিষাক্ত সাপ তাদের চোখ, তাদের কান, তাদের চরিত্র, তাদের চিন্তা, তাদের প্রতিভা সবকিছুকে ধ্বংস করে দিচ্ছে। কথা কন না কেন? আমি আজকে কারবালা নিয়ে, সোহাদায়ে কারবালা নিয়ে আলোচনা করব। কারবালা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। قل لا أسألكم عليه أجرا إلا المودة في القربى। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, হাবিব আপনি জানিয়ে দেন, বন্ধু আপনি বলে দেন, আমি যে তোমাদের কাছে রিসালাতের খবর পৌঁছে দিলাম, আমি তোমাদেরকে সত্যের সন্ধান দিলাম, আমি তোমাদেরকে নিয়ামতের খবর দিয়ে দিলাম। সত্যকে নিয়ে এসেছে আল্লাহর হাবিব, নিয়ামত আমাদের জন্য এটাই রিসালাত। রিসালাতের বাণী যদি না আসতো আজকের সুন্দর জান্নাতের বাগান হতো না, আমি গাজী সুলাইমান হতাম না, আপনারাও আমাকে দাওয়াত দিতেন না।
বন্ধুরে আমার, আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, হাবিব আপনি যে রিসালাতের দাওয়াত দিয়েছেন, সত্যের সন্ধান দিয়েছেন, আপনি এর বিনিময় আপনি বলে দেন কাকে আমাদেরকে বলতে বলেছেন, আপনি বলে দেন এর বিনিময় আমি আমি আমার আহলে বাইতের ভালোবাসা ছাড়া আর কিছুই চাই না। আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিবকে শিখিয়ে দিচ্ছেন, আল্লাহ আল্লাহর হাবিবকে বলে দিচ্ছেন, হাবিব আপনি বলে দেন আমি রিসালাতের দাওয়াত তোমাদেরকে দিয়েছি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে আর কিছুই চাই না, আমি চাই শুধু আমার আহলে বাইতের ভালোবাসা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আহলে বাইতের মধ্যে আহলে বাইতের মধ্যে প্রথম হলো মা খাতুনে জান্নাত ফাতেমা। মা ফাতেমার বিয়ে হলো বন্ধু হযরত আলীর সঙ্গে, ইসলামের চতুর্থ খলিফা। তাদের কলেজার টুকরা ইমাম হাসান হোসেন দুই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন ও বন্ধু নবীর আহলে বাইত হিসাবে আমরা তাদেরকে চিনেছি, জেনেছি। আমার দিকে তাকান, আল্লাহর হাবিব হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, আদিবু আওলাদাকুম আলা সালাতি খিসুলিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, তোমরা তোমাদের সমস্যা সা লাগবো। আল্লাহর হাবিব বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিখাও। খেয়াল করবেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। একটি হলো হুব্বি নবিকুম, teach the love of the prophet. এরপরে হলো হুব্বি আহলে বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা, আহলে বাইতের ভালোবাসা শেখাও। ওয়া আলা কিরাআতিল কোরআন, তোমরা তোমাদের সন্তানদেরকে কোরআন তেলাওয়াত শেখাও। Learn to recite the holy Quran. আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব বলে দিয়েছেন। আজকে আমার আলোচনা হলো বন্ধু আহলে বাইতের অন্যতম সদস্য ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বাহাত্তর জন সঙ্গীকে নিয়ে নির্মম ভাবে বন্ধু একষট্টি হিজরিতে শাহাদাত বরণ করেছে। যেই নবী যেই নবী না এলে দুনিয়া হতো না, যেই নবী না আসলে কোনো কিছু হতো না। ইমাম হুসাইনের দাম এত বেশি রে। একদিন আমার নবীজির কাঁধের মধ্যে ইমাম হুসাইন উঠলেন, উঠে বললেন, নানা নানা গো, ও নানা, আজকে তুমি হবে ঘোড়া, আমি হব ঘোড়ার সওয়ার। ইমাম হুসাইন আপনার আমার প্রাণের নবীর পবিত্র কাঁধ মোবারকের উপর উঠে বসে খেলাধুলা করছে, আর আমার নবীজিকে ডেকে ডেকে বলছে, নানা গো, বলে দাও না তুমি দামি না কি আমি দামি? বন্ধুরে আমার, আমি আমার আলোচনার পূর্বে আপনাদেরকে শর্ত দিব। আমি এখনো দেখতেছি কয়েকজন লোক বন্ধু একটু বিচলিত মনোভাব। ভাই বিচলিত হলে আবার বলছি বাড়ি চলে যাও। এখানে আলোচনা শুনতে হলে তিনটা কন্ডিশন মানতে হবে। ফার্স্ট কন্ডিশন হলো স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে। আপনি যদি বলেন নো don't acceptable, আমি বলবো I say go to your seat, out of sight.
আপনার ভালো না লাগলে আপনি বাড়ি চলে যান, বিরিয়ানি আপনার কাছে অটো চলে যাবে। যারা মাহফিলে বসে ডিস্টার্ব করে, আমি মনে করি তাদের মধ্যে শুধু বিরিয়ানি খাওয়ার লালসা। কথা বলেন না কেন? সত্য কথা বলতে কি ভয় পান? তাহলে ডিস্টার্ব করার কোনো মানে আছে? আমার জান্নাতের বাগান থাকতে হবে জান্নাতের বাগানের মতো, যেটার মধ্যে আওয়াজ থাকবে না, মনে হয় যে জান্নাতের সুবাতাস হৃদয় খালি শীতল হচ্ছে, শীতল হচ্ছে। আপনি আপনার মানসিকতাটাকে ধাবিত করেন আলোচনার দিকে, দেখবেন আপনি একজন মানে আগামী কালকে থেকে বা আলোচনার পর থেকে আপনি ব্যতিক্রম একজন মানুষ হতে পারবেন। আল্লাহ কবুল করে নিক, বলেন আমিন। বন্ধুরে আবার বলতেছিলাম, নানা নানা গো বলে দাও না কে দামি গো নানা, তুমি না আমি? আমার নবীজি একটা ডাক দিয়ে বললেন, নানা গো তুমি বলে দাও না কে দামি, আমি না তুমি? এবার ইমাম হুসাইন একটা ডাক দিয়ে বলল, নানা গো তোমার চাইতে আমি বেশি দামি। আমার নবীজি অবাক হয়ে গেলেন, কেউ কি চমৎকার উত্তর, কি বিচক্ষণতা ইমাম হুসাইনের। ছোট্ট হুসাইন একটা ডাক দিয়ে বলল, নানা গো তোমার চাইতে আমি দামি এই কারণে আমার নানা রহমাতাল লিল আলামিন, তোমার নানা তো আমার নানার মতো নয়। নানা নানা গো আমি তোমার চাইতে দামি এই কারণে আমার মা হলো জান্নাতে মুমিনাদের সরদারিনী, তোমার মা তো আমার মায়ের মতো নয়। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। নানা নানা গো আমি এই কারণে দামি, আমার বাবা শেরে খোদা আলী, তোমার বাবা তো আমার বাবার মতো নয়। বন্ধুরে আমার, আমি আস্তে আস্তে করে আপনাদেরকে যদি ইমাম হুসাইনের মর্যাদা, ইমাম হুসাইনের পাওয়ার যদি না বোঝেন, তাহলে আপনি কখনোই কারবালাকে বোঝা সম্ভব না। এই যুগের মানুষ কারবালাই শুধু জানে, কিন্তু কতটা দামি আর কতটা কম দামি, কতটা উৎকৃষ্ট এবং কতটা নিকৃষ্ট, দুটোর মধ্যে কতটুকু ডিসটেন্স আছে মানুষ বুঝতে পারে না। বন্ধু আমার দিকে তাকান, হাদিস শরীফের মধ্যে সে আমার রাসূল বলেছেন, হুমা রাইহানাইহা মিনাদ দুনিয়া। ও বন্ধু, আমার নবীজি বলে দিয়েছেন ইমাম হাসান হুসাইন দুনিয়ায় দুইটা আমার ফুল। Imam Hasan and Hussain to my flower in the world. আল্লাহু আকবার বলেন না। বলতেছে কি?
আল্লাহর হাবিব বলতেছে, বন্ধু শুধু এখানে এখান্ত নয়, ওই যে আল্লাহর হাবিব বলেছে তোমরা তোমাদের সন্তানদেরকে আহলে বাইতের ভালোবাসা শেখাও। এই ভালোবাসাটা কি আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু। সর্বপ্রথম যদি মা খাতুনে জান্নাত ফাতেমার কথা আমি বলি, আপনারা আমার প্রাণের নবী বলে দিয়েছেন ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলেছেন Mother Fatima is the leader of females in জান্নাহ। আল্লাহর হাবিব বলেছেন, ও বন্ধু, এই চেঙ্গার চর মতলব চেঙ্গার চরের আমার মা, মা গো, আমার বোন বোনেরা সবাইকে বলছি হৃদয় খুলে শোনো গো, তোমরা কোনো টেনশন করো না, তোমরা কোনো বিচলিত হইও না, শুধু মা ফাতেমার আদর্শকে ভিতরে লালন করো, ওখান থেকে তুমি বাস্তবায়ন করে জীবন পরিচালনা করো। আমার নবীজি বলে দিয়েছে তোমাদের কোনো টেনশন নেই, জান্নাতের রিসিপশনে তোমাদেরকে রিসিভ করে নিয়ে যাবে আমার কলিজার টুকরা ফাতেমা। আহলে বাইতের ওজন বুঝেন, প্রথম সদস্য। তাহলে আপনার মা, আপনার মা, দাদি, নানি, চাচি, জেঠি, খালা, তাদের কোনো বিপদ আসেনি? কোনো বিপদ নাই। ও বন্ধু, এবার আমরা যারা আছি আমরা শিক্ষা অর্জন করব। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। আমার রাসূল বলে দিয়েছে, I am a city of education, the gate of that city is Ali. আমার নবীজি বলে দিয়েছেন, বন্ধু আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের দরজা হলো আমার আলী। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ও আমার ভাই, ও আমার বাবা গো, কেউ তোমরা ঘরে বসে থেকো না, যদিও ঘরে বসে থাকো হৃদয় খুলে একটুখানি শোনো তোমরা, আমাদের দাম কত বেশি, আমাদের মর্যাদা বন্ধু কত বেশি। মা ফাতেমা এবং আলী দুজনের বিয়ে হলো, তাদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় দুইজন কলিজার টুকরা জান্নাতের দুইটা ফুল আমাদেরকে পাঠালেন। আল্লাহর হাবিব বলে দিয়েছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছেন, ইমাম Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছে, ইমাম হাসান হুসাইন জান্নাতে। ও চেঙ্গার চরের যুবক, ও আমার যুবক।